হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে চাঁদ রাত, আর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান, লাইটম্যান, যেটাই আপনারা বলেন না কেন, এটা হচ্ছে সেই মানুষ যেটা আপনারা গত ভিডিওতে দেখছিলেন। তো আজকে হচ্ছে যেরকম বলতেছিলাম যে চাঁদ রাত, তো চাঁদ রাতে একটা আলাদা মজা আছে যে আমরা সবাই মিলে চাঁদ দেখতে যাব। আর এই বাচ্চাদের তো কোনো কিছু নেই, ওদের হচ্ছে সকালে সালামি পাবে এই চিন্তায় থাকে বাচ্চারা, মানে সকালে উঠবে আর কিভাবে যে সালামি মানুষ থেকে নিবে, মানে আমাকে পর্যন্ত তারা সালাম করে ফেলে অনেক সময়, বাট আমি সালামি দিতে পারি না, আমার নিজেরই সালামি হয় না, তো ওদেরকে কেমনে। তো তোমার কি মনে হয় তুমি কালকে কত টাকা সালামি পাইতে পারো?
আমি নিজেও যাই না।
এখানে আমরা চাঁদ দেখতে চলে আসছি এন্ড এখানে চাঁদের কোনো খোঁজখবর পাচ্ছি না আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা আছি, because আমাদের ছাদ নাই বলে আজকে আমাদের গ্রিল থেকে দেখতে হচ্ছে যে মানে চাঁদ আছে কিনা। আর এখানে বাচ্চারা চলে আসছে, বাচ্চারা আমার সাথে, আমি যেখানে আসি সেখানেও আছে। ওর নাম হচ্ছে আপনার দা, আমার নাম হচ্ছে। তো গাইস এটা হচ্ছে আসলে চাঁদ রাতে আমরা অনেক বেশি মজা করি, এটা আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রকাশ করা হচ্ছে। তো এখানে আমার যে লাইটম্যানটা আছে, যদিও এটা পারমিশন নাই আমার দেখানোর, বাট লাইটম্যান আমাকে খুবই ডিস্টার্ব করতেছে। এন্ড এখানে আছে হচ্ছে এই যে বাচ্চারা, বাচ্চারা আমাকে খুব ডিস্টার্ব করতেছে।
হাই, কেমন আছেন? হাই গাইস, আপনারা কেমন আছেন? Hi guys,
তোমরা একটা কাজ করো, তোমরা একবার একটা কথা বলো, একজন বলো, যাতে ক্যামেরাতে শোনা যায়।
I am YouTuber Abrar Chattogram.
তোমরা
My channel name is Abrar Chattogram. I am a YouTuber. Subscribe please me. Okay?
কিভাবে? তো গাইস যেটা বলতেছিলাম, কালকে হচ্ছে চাঁদ রাত, সরি আজকে হচ্ছে চাঁদ রাত, বাট কালকে হচ্ছে ঈদ। ঈদ হবে এটা স্বাভাবিক, because কালকে হওয়ার কথা ছিল হয় নাই, আজকে মানে গতকালকে হওয়ার কথা ছিল হয় নাই, বা আজকে চাঁদ রাত, তার মানে কালকে ঈদ। কালকে তো যে কোনোভাবেই ঈদ হতেই হবে। এন্ড এখানে বাচ্চারা আছে, বাচ্চারা তোমরা কি পাঞ্জাবি সিলাইছো?
Hi guys.
আগে তুমি তোমার পাঞ্জাবি কালেকশন,
Abu.
Panjabi বলো, তোমার পাঞ্জাবি নিছো?
Yes.
ডান। তোমার তোমার তোমার।
Yes. Yes.
তো গাইস লাইটম্যানকে একটু ভয় লাগাই দিছি আমরা, because say camera আসতে যায় না, যদি মেয়ে মানুষ আমরা ক্যামেরা আনতেছি না।
বাসায় অনেকক্ষণ ধরে ছিলাম না, এখন বাসায় আসছি আর শুনতেছি এখানে গেম খেলতেছে তারা।
তো
তো ওখানে গেম খেলতেছি অ্যান্ড রাতের এখন বাজে প্রায় কয়টা বাজতেছে?
আমার বেলা ভাই অনেকগুলো হয়ে গেছে গা।
কয়টা বাজতেছে?
12টা 1টা বাজছে,
ভাইয়া মোবাইল
1টা 2, 1টা 2 বেজে গেছে। তো এখন 1টা 2 বেজে গেছে, এখন হচ্ছে আমি গেম খেলতেছি।
আবার কষ্ট।
আল্লাহ জানে কয়টা বাজে, সকালবেলা কয়টা বাজে উঠি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সকালে তাড়াতাড়ি উঠতে পারি। অ্যান্ড এখানে আমার লাইটম্যান আমাকে আবার হাসাচ্ছে। তো সকালে উঠে গাইস আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস আজ এটা হচ্ছে শাওয়াল মাসের প্রথম, এটা হচ্ছে শাওয়াল মাসের প্রথম সূর্য, মানে হচ্ছে ঈদের দিন। আর ঈদের দিনে মানে <clears throat> এখনো গোসল করতে হয়, ওইটা এখনো করি নাই, গোসলটা করব। আর হচ্ছে তাড়াতাড়ি গোসল করবো, কারণ সাইডে থেকে যে খুতবাগুলো আওয়াজ আসতেছে, তাড়াতাড়ি গোসল করে তারপর আপনার সাথে আবার দেখা হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি, এই যে আমার আপু আছে। ঈদ নামাজ ডান হয়ে গেছে। আপনাদেরকে সবাইকে জানাই ঈদ মোবারক। অ্যান্ড যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আরও বানাতে পারি। এখন কিন্তু ভিডিও শেষ হয় নাই, ভিডিও কিন্তু এখনো আছে। আমি অনেক জায়গায় যাব, এখনো একটা টাকা ইনকাম হয় নাই। তো ইনকাম হলে আপনাদেরকে ফুল টোটাল কত হয়েছে সেটা জানাবো। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এত এত জায়গায় ঘোরার পরে শরীর আর একদম মানে আমার হচ্ছে না, তো যার কারণে আমি এখন হচ্ছে একটু রেস্ট নিব। অ্যান্ড কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অ্যান্ড আমি পাশে আমার সালামি মানে যতগুলো পাইছি ওগুলা লাগাই দিব ইনশাল্লাহ পিকচারটা। আর অনেক বেশি গরম পড়তেছে, আর আমার কাছে মানে ভালো লাগতেছে না আর কি, ভিডিও আর বানাতে ইচ্ছা করতেছে না। তো আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।